হাফিজের লোক, মান্নান বুয়ের লোক, আমার ওইখানে আমার নেতারে দিন মোহাম্মদ আলহাজ দিন মোহাম্মদ কাসিমি, তারেক রহমান তারে চিনে, ভালো করে চিনে। সে দিন মোহাম্মদ কাসিমির পিটাইছে, আমারে পিটাইছে, জামা ছিঁড়ে ফেলছিল এই মেজর হাফিজ আর মান্নান বুয়ের লোক। আমি সেই আমলে করছি। আমার অনেক লোক, আমার খোকা ভাইয়ের সাথে, বহুত লোকের সাথে, খন্দকার
কেন আপনারা ভাই বিশ্বাস করে না যে আপনি যে বিএনপির কর্মী?
আমার এটা যদি বলতে পারে, আমার বিশ্বাস করে না। রুহুল কবির রিজভী বিয়েতে আসছে, আপনারা একদিন প্রশ্ন করেন তো যে 23 তারিখে এপ্রিলের 10 সালে আপনি এবং আব্দুল লতিফ জনি মতিন কমিশনার মোহাম্মদপুরে ভাইরাল সিদ্দিকের বিয়ে খাইছিলেন কিনা। উনি যদি না কয় যে খাই নাই, তাহলে আমি দলিলপত্র নিয়ে আবার আপনাদের কাছে হাজির হব।
রুহুল কবির রেজভী এসেছিল,
আচ্ছা, আরেকবার বলেন তো কে খাইছে?
হ্যাঁ, রুহুল কবির রিজভী আসছে, আব্দুল লতিফ জনি তারেক রহমানের বন্ধু, সহদপ্তর সম্পাদক তখন।
তাহলে আপনি হচ্ছে ওনাদের সঙ্গে দেখা করতে পারেন না যে আপনার উনি?
না, ওনাদের সাথে দেখা করি, সবাই করি, কিন্তু বিএন এই আপনারা সাংবাদিকরাও বলি, শতকরা 90টাই আমার, আপনারাও মারলে ঠেকান না, কথা বুঝেন। আপনি ঠেকান, আপনি স্বাধীন টিভি, আমি বলে দেই উনি ভালো লোক, স্বাধীন টিভিকে আল্লাহ ভালো, আরও আছে কয়েকটা আমার, হ্যাঁ, কালের কণ্ঠটাও আমার খুব ইয়া করে, সাপোর্ট দেয়। আরো কয়েকটা ইত্তেফাকটা পরে আমার নিউজটা ভালো করছে।
আচ্ছা ভাই, আপনি তো অনেক পুরাতন বিএনপি।
আমারটা ইয়ে করেন, আমারটা হ্যাঁ দিচ্ছেন, আমার মোবাইল দেন।
হ্যাঁ।
হ্যাঁ, আমারটা হয়েছে কি, কেন আওয়ামী লীগ বলে শুনেন, জবাবটা দেই। ওই আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের অত্যাচারে কিছু শেখ মুজিবের একটা ছবি আর খুনি হাসিনার অত প্রধানমন্ত্রী ছিল, ডরে, খুব ডরে যে এই ছবি না রাখলে তো আমার অফিসের চাঁদা 100 গুণ বাইরে যায়। তো ওই ডরে আমি ছবি রাখছিলাম তা নাই। আমার অফিস হয় যে ন মুসলিম অ্যাসোসিয়েশন আছে, এটা তো বিসিএসপি, ওই অ্যাসোসিয়েশন নিবন্ধিত। তো ওইখানে সরকার কিছু কন্ট্রোল করে, সরকার টাকাও দেয়। তো ওই টাকা দিছে, নুরুজ্জামান আহমেদ মন্ত্রী ছিল, তার হাত দিয়েও টাকা নিছি, তার সাথেও ছবি আছে। তো তার সাথে সে তো তার বাবার টাকা দেয়নি, সে দিচ্ছে সরকারের টাকা। তো আমি তার সাথে একটা ছবি করছি বলে যে আমি আওয়ামী লীগ হয়ে গেছি তা না। এবং শেখ মুজিবের ছবি আমার ছিল, এবং স্থানীয় নির্বাচনে ওই আমি হয়তো কোনো একটা কারণে এক জায়গায় গেছি, একজন আওয়ামী লীগের নেতার সাথে একটা ছবি তোলা দেখা গেছে। তো ছবি দিয়ে যদি রাজনীতি হতো তাহলে তো হয়ে গেছিল। কিন্তু আমি বলছি বিএনপি ছাড়া বাংলাদেশে কোনো রাজনৈতিক দলের সাথে আমার কোনো নাম নাই। এটা মানুষের, আমারে যদি আওয়ামী লীগ বানাইতে রে ইয়া দিয়ে, ধারণা দিয়ে, ভাই ভাই ভাইয়া, হ্যাঁ ধারণা দিয়ে যদি আমাকে যদি আওয়ামী লীগের লোক বানাইতে রে, তাহলে এই যে তাহারিমের আটকাই দিছি, তাহারিমের যে কোনো একটা ওই 50 টাকাও সাদাবাজি করে নেই, এই তাহারিমা জান্নাত সুরভি, তারে জুলাই যোদ্ধা, তারে আটকাই দিছে, আমারে খালি মারে। তো ও হাদি ভাইকে, আমার প্রাণের হাদি ভাই, হাদি ভাইয়ের জন্য দোয়া, হাদি ভাইকে যে মানে তারে আর সময় নাই, তারে এক হামলায় দুনিয়া থেকে সে চলে গেছে। আমারে কিন্তু কয়েক হামলা ফেরেশতা বলেন আর আল্লাহর কুদরত বলেন, আমি কিন্তু বহুত হামলা থেকে আমার আল্লাহ রক্ষা করছে, যে কারণে আমি তো আমরা যদি এখন আওয়ামী লীগের ট্যাগ দিয়ে লাগাই দিয়া আমরা দূরে রাখতে পারি, তাহলে বেগম জিয়ার জন্য ওই যে একটা মহিলা এসে কোরআন শরীফ পড়ছে, সেটা তো।